বর্তমানে আগে যিনি সরকার ছিল শেখ হাসিনা, তার আমলেই ভালো ছিল। ডক্টর ইউনূসের ক্ষমতা কখনো চাই না। আওয়ামী লীগ লুটপাট করে দেশে কাজ করছে, নির্বাচন চাই। ডক্টর ইউনূসের ক্ষমতা কখনো চাই না।
কেন?
শান্তিপূর্ণ একটা পরিবেশ তৈরি করে দেশে নির্বাচন দেখ, আওয়ামী লীগ দেখ, বিএনপি দেখ, যে কোনো দল গেলে দেশ নিরসন ভালো কাজ করবে, অনুষ্ঠান হবে। আর এই অটোরিকশা চালিত গুলি বন্ধ করতে হবে তাড়াতাড়ি। বই গ্রামগঞ্জ থেকে অটোরিকশা এসে ঢাকা শহর ভরে দেয়, বাংলা গাড়ির কোনো খ্যাপ উঠে না, আমরা পরিবার না খায় আছি, দিন ভালো ভালো চলিচ্ছে না।
মানে ডক্টর ইউনূস কি ভালোভাবে দেশ চালাতে পারছে না নাকি?
না, ডক্টর ইউনূস ব্যর্থ, তিনি ব্যর্থ সরকার হিসেবে পরিচিত হয়ে যাচ্ছে ধীরে ধীরে। কারণ সব কাজে ছিনতাইকারী, ডাকাতি, আহাজানি, ধর্ষণ, খুন খারাপি, আহাজানি এর চলছে, মামলা মোকদ্দমা, লুটপাট। তিনি আমলে বর্তমান আগে যিনি সরকার ছিল শেখ হাসিনা, তার আমলেই ভালো ছিল, সবচেয়ে ভালো ছিল। কোনো সিন্ডিকেট ছিল না, ধর্ষণ ছিল না রাস্তায়।
কি করে শেখ হাসিনার আমলে তো আরো ধর্ষণ বেশি ছিল,
না, শেখ হাসিনা আমরা কোনো ধর্ষণ আমরা শুনি নেই, হঠাৎ দুই একটা শোনা গেছে। আর এর আঙুল প্রচুর শোনা যাচ্ছে, এর আঙুল বেশি, সবচেয়ে বেশি।
ধর্ষণ তো আগেও ছিল।
আগে ছিল কম।
আওয়ামী লীগ তো তাদের দলের লুটপাট বেশি হতো না ওই সময়,
আওয়ামী লীগ লুটপাট করে দেশে কাজ করছে, সম্পূর্ণ দেশ টেকেল করছে, পদ্মা সেতু, মেট্রো রেল, 6 লাইনের রাস্তা, মানুষের একটা বাড়ি একটি ঘর দিয়েছে, সব কিছু নিরাপত্তা দিয়েছে আওয়ামী লীগ।
রডের বদলে বাঁশ দিছে না?
না, রডের বদলে বাস দিছে, জায়গা জায়গায় দিছে, কিন্তু আবার জায়গা জায়গা দেয় নাই।
তাহলে আপনি ভালো বলেন কিভাবে? আওয়ামী লীগ ভালো হলে তো দেশ পরিচালনাই করতো, ভালো কিভাবে হলো?
ভালো ভালো হলে যে দেশ আমরা রিক্সা চালাই ইনকাম করতাম ভালো, খাইছি ভালো, পড়ছি ভালো, সব দিকে।
এখন তো স্বাধীনভাবে আরো বেশি কাজ করতে পারতেন।
না, এখন স্বাধীনভাবে আপনার অটো রিক্সাগুলি সারা ঢাকা সিটি চলিচ্ছে। এরই গ্যারেজে গ্যারেজে যা যুবদল ছাত্র দলরা পয়সা খাচ্ছে, এই পা রিক্সা লোকই উঠে না তো। আর হাসিনার আমলে অটো চলেই নেই, সীমান্তর বাইরে, ঢাকার সিটির বাইরে চলছে। আর এই পা রিক্সা গোটা ঢাকা শহরে চলছে, গোটা আমরা 1400
তাহলে কি আওয়ামী লীগের আমলে আমরা দেখছি অনেক হত্যাকাণ্ড হয়েছে, যেমন ৫ মে শাপলা চত্বরে যে ঘটনা ভয়ঙ্কর, যেখানে শত শত ওলামা ইকরামকে মেরে ফেলা হয়েছে, সেনা বিডিআর বিদ্রোহ যে ঘটনা অসংখ্য, সেই সময় তো হত্যাকাণ্ড আরো বেশি ঘটতো।
বেশি বেশি হলেও তার নিমন্ত্রণ রাখছে, তিনি দেশ কন্ট্রোলও রাখছে। আর এখন তো কন্ট্রোল বাইরে, আপনার রাস্তায় টাকা না বাড়ান জানা
আপনি কি এখন স্বাধীনভাবে রিক্সা চালাতে পারছেন না?
না, কোনোভাবে স্বাধীনভাবে চলাই যাচ্ছে না। 10
আমি দেখতেছি আপনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে সুন্দরভাবে কথা বলতে পারছেন,
সুন্দরভাবে যে কয় টাকা ইনকাম করছি দেখেন, কয় টাকা ইনকাম করছি, 6টা বাজে রিক্সা বাই করছি, এখনো বাসায় যায় নাই, কয় টাকা ইনকাম করছি দেখেন।
ওইটা তো আপনার উপরে তো কেউ চাপ প্রয়োগ করতেছে না, এটা হলো রিক্সা চালক, ওটা হলো আপনার যেটা নির্ধারণ, আপনার রিজিকের ব্যবস্থা তো উপরওয়ালা করবে, ওইটা তার কোনো সরকার করবে।
চাপ আমার পরিবার পুরালা যাতে করলে তখন এই গাড়িগুলি তো এত আসিল না ওই সরকার আমলে, অটো এত ছিলই না, ঢাকার সিটির বাইরে চলছে, সিটির ভিতরে চলতেই পারে না। আর এখন অল ঢাকা সিটি চলিচ্ছে,
মানে টোটাল আপনি বলছেন যে অটোরিকশা বন্ধ করে দিলে তাহলে ইউনূস সরকারও ভালো, সবাই ভালো।
সবাই ভালো, সবাই আমরা ভালো খায় বাঁচতে পারলেই ভালো। আর শান্তিমনে একটা নির্বাচনে দেশের তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা নির্বাচন দেওয়ার গ্রহণযোগ্য নির্বাচন তাড়াতাড়ি দেখ। আওয়ামী লীগ যাক, বিএনপি যাক, জামাত যাক, যে কোনো একটা দল গেলে দেশকে দিকে ভালো হবে, চলবে ভালো।
আওয়ামী লীগকে তো আর সুযোগ দেওয়া হবে না।
আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ, সব দল অংশগ্রহণ নির্বাচন করবে। আওয়ামী লীগের কেউ তো বাদ এখনো বাদ করতে পারে নাই, সব দল অংশগ্রহণ নির্বাচন। আপনার আওয়ামী লীগ বাদ নির্বাচন করে নির্বাচন গ্রহণযোগ্য হবে না, বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে? হবে না তো, এত বড় না।
আপনি কি আওয়ামী লীগ করতেন নাকি?
আওয়ামী লীগ করবো কে, যেটা সত্য কথা সেটাই বলতে হবে। আপনি সব দলের অংশগ্রহণ নির্বাচন করতে হবে, এক দল বাদ দেওয়ার এক দল নির্বাচন গ্রহণযোগ্য হবে? আওয়ামী লীগ নির্বাচন করছে, বিএনপি করে নেই। আওয়ামী লীগ করছে, বিএনপি করে নেই, তখন কী করছে? গ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য নির্বাচন হবে না। তো এটাই তো তাই।
আওয়ামী লীগকে তো উঠতে হবে, ওরা তো চুরি করে করে পালায় পালায়।
চুরি, ওরা চুরি করে দেশে কাজ করছে, চুরি করছে, খাচ্ছে, পেট ভরাচ্ছে, বিদেশের বাইরে গেছে, দেশে উন্নয়ন করছে। এই মেট্রো রেল দেখেন, আপনার সামনেই তো আছে।